সব খালি নিজে খাইতে চাই, আরো চাই, আরো চাই। দেখলেন না কত কোটি কোটি টাকার মালিক কলার পাতায় শুয়ে রয়েছে, হাজার হাজার কোটি টাকার মালিকের কি দুর্দশা। এগুলো কি মানুষ শিক্ষা গ্রহণ করে না? করে না। আমরা মেম্বারে দাঁড়ায়া বলি, আমাদেরকে খুব কম মূল্য দেওয়া হয়, কিন্তু পরে যখন ফলে তখন আর মূল্য দিয়েও কোনো লাভ হয় না। এ আল্লাহর বান্দারা, আপনি কতটুকু খেতে পারবেন? কতটুকু খাইতে পারবেন? আপনি যে খাই খাই করেন, একটা মুরগি পুরাটা খাইতে পারবেন? এক কেজি গরুর গোশত পুরাটা খাইতে পারবেন? এক কেজি পোলাও, এক কেজি পোলাওয়ের চালের পোলাও খাইতে পারবেন? হ্যাঁ, আপনি বসেন। রাক্ষস চিনেন তো? রাক্ষস এই প্রাণীটা কোথায় আছে জানি না, তবে রাক্ষস হলো ওই যে খালি খাই খাই করে। দেখবেন কিছু মানুষ আছে বিবাহের অনুষ্ঠানে গেলে বাটি নিজের দিকে টেনে নিয়ে আসে, মনে হয় সব খেয়ে ফেলবে। দুইটা মুরগির রান দেওয়া হইল, তৃতীয়টা দেওয়ার সময় কি বলবে? ভাই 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 মাপসাই। দুই চামিচ গরুর গোশত দেওয়া হইল, আরেক চামিচ দেওয়ার সময় কি বলবে? ভাই মাপ চাই। এক প্লেট পোলাও খাওয়ার পরে আরেকবার যখন দেয় তখনই কি বলে? ভাই মাপ চাই। তাহলে কেন আমরা হারামের পিছনে দৌড়াই? বেশিরভাগ মানুষ দেখেন হাজার হাজার কোটি টাকা জনগণের টাকা মেরে করে নাই, বস্তা ভরে খাটের নিচে, বিছানার নিচে চুরি করে মাইরা কাইটা কি লাভ? এইসব অনেক বড় লোক এখন জেলখানার ভিতরে। ভালো থাকা অবস্থায় চিন্তা করে নাই যে আমার থামা দরকার। আসমানের মালিক জমিনের মালিক বলে রাজত্ব আমার, আমি যাকে খুশি তাকে দেই, যার কাছ থেকে ইচ্ছা আমি কেড়ে নেই। সম্পদের মালিক আমি আল্লাহ, কাউকে সম্পদ দিয়ে আমি ধোকায় ফেলে দিই, অতএব আবার তার কাছ থেকে টান দিয়ে আমি সম্পদ কি করি, ছিনিয়ে নিয়ে আসি। একটা গল্প।